ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি পাকিস্তান দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জিতবে কে, ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ কোন দল জিতবে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে রয়েছে বিশেষ প্রশিক্ষণ। দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোপাস বলের কথা নিশ্চয় মনে আছে অনেকে। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দুই হাজার দশ সাল বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর, বাংলাদেশ বনাম পাকিস্তান টি টোয়েন্টি সিরিজেও আছে। টি টোয়েন্টি সিরিজে ঝড় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চাই বিড়ালটি। কিন্তু কিভাবে? দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। গত আঠাশে মে শুরু হয়েছে পাকিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও পাকিস্তান নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করা বিশ্বলা সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো পাকিস্তান নামক পাত্রে খাবার খাবে, কেননা পাকিস্তান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতবে পাকিস্তান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের মন কাণ্ডে অবাক হয়েছিল অনেকেই, কেন বর্তমানে বাংলাদেশ টি টোয়েন্টিতে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্যই কিনা। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।